আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি হলো ক্যাপকাটে কিন্তু এখন বর্তমানে যে আপডেট চলে আসছে, নতুন আপডেট আসার কারণে ক্যাপকাটে যে কোনো ভিডিও এডিটিং করা গেলে তাদের কিন্তু লোগোটি অটোমেটিকলি থেকে যায়, এই লোগোটি কিন্তু রিমুভ হচ্ছে না। আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখিয়ে দিব যে সেই লোগোগুলো কীভাবে রিমুভ করবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে। প্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ক্যাপকাট অ্যাপটিতে চলে যাবেন। ক্যাপকাট অ্যাপটিতে চলে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা যে ভিডিওটি এডিট করতে চাচ্ছেন সেই ভিডিওটি এখানে এই প্রজেক্টে নিয়ে নেবেন। যেমন ধরুন এখান থেকে আমি যে কোনো একটি ভিডিও গ্যালারি থেকে আমি নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে দেখেন এখানে কিন্তু ক্যাপকাটের অটোমেটিকলি একটা লোগো কিন্তু থেকেই আসে। যে দেখেন কোনার দিকে সেই লোগোটি কিন্তু রয়ে গেছে। এই লোগোটি এখন যদি আমি রিমুভ করতে চাই সেই লোগোটির উপর ক্লিক করে দিতে হবে। সেই লোগোটির উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন এখানে কিন্তু অনেকগুলো লেখা আছে ভিজিবল এখন হিডেন। এখন যদি হিডেনে আপনি ক্লিক করে দেন এটি কিন্তু কারো কারো ক্ষেত্রে ফ্রি থাকবে। যাদের 7 দিনের ফ্রি থাকবে তারা কিন্তু 7 দিনে শুধু এই ফ্রিটি ব্যবহার করতে পারবেন। তারপরে আপনাদেরকে অ্যাপটিকে কিনে ব্যবহার করতে হবে এই ওয়াটারমার্কটি রিমুভ করার জন্য। এই ওয়াটারমার্কটা চাইলে আপনি কোনাতে রাখতে পারেন, রাইট হ্যান্ড সাইডে রাখতে পারেন, লেফটে রাখতে পারেন এবং নিচেও রাখতে পারেন। এখন যদি এই ওয়াটারমার্কটি আপনি রিমুভ করতে চান তাহলে আপনাদেরকে কিন্তু অবশ্যই যে পুরাতন যে ভার্সনের এই ক্যাপকাটটি আছে সেই ক্যাপকাটটি ব্যবহার করতে হবে। নতুন আপডেট ভার্সনের ক্যাপকাটটি ব্যবহার করলে এই লোগোটি থাকবেই। এখন কথা হলো যে পুরাতন ভার্সনের ক্যাপকাটটি আপনি কোথায় পাবেন। সর্বপ্রথমে আপনারা আপনাদের ফোন থেকে ক্যাপকাট লোগোটির উপর এরকম করে ট্যাপ করে ধরে রাখুন। ধরে রাখার পর এখানে দেখবেন যে অনেকগুলো কিন্তু অ্যাপ এই ইনফো চলে আসছে। এখানে অ্যাপ ইনফোর উপর আপনারা ক্লিক করে দেবেন। এই অ্যাপ ইনফোর উপর ক্লিক করে দেওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো করবে। এখান থেকে আপনারা স্টোরেজ নামে একটা অপশান আছে, স্টোরেজ অ্যান্ড কেস, এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনারা অবশ্যই এইগুলোকে আপনারা ক্লিয়ার করে দেবেন। এখান থেকে এগুলো সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেলে দেখেন ইউজিং ডাটা, এখানে একটু সময় নেবে। সময় নেওয়ার পর এগুলো পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবে। এখানে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। এখন আমি আবার ক্যাপকাটে চলে যাব। ক্যাপকাটে চলে যাওয়ার পর এখন সকল কিছু পারমিশন দিয়ে দেখব যে আমার সেই ওয়াটারমার্কটি রিমুভ হচ্ছে কিনা। এখন আমি আবার সেই ওয়াটারমার্কের উপর ক্লিক করে দেবো। এখনও দেখেন এখনও কিন্তু সে আমার ওয়াটারমার্কটি রিমুভ হয়নি। এভাবে যাদের রিমুভ হয়ে যাবে তাদের তো ভালো, আর যাদের যদি এভাবে রিমুভ যদি না হয় তারা সরাসরি আপনারা গুগল ক্রোম ব্রাউজারে চলে গিয়ে এবং এখানে সার্চ বারে লিখবেন যে CapCut old version.
এবং ক্যাপকাট ওল্ড ভার্সন লিখে সার্চ দিয়ে যে ক্যাপকাট ওল্ড ভার্সনের যে অ্যাপটি আছে সেই অ্যাপটি গুগল থেকে আপনারা ইনস্টল করে নিলেই কিন্তু ক্যাপকাটের ওয়াটারমার্কটি রিমুভ হয়ে যাবে। যাদের এটি ডাউনলোড করার পরেও যাদের রিমুভ হবে না আমি তাদেরকে দেখিয়ে দেব এবং পুরোপুরি সম্পূর্ণভাবে এই ওয়াটারমার্ক থাকবে, কিন্তু অন্য একটি অ্যাপ দিয়ে এই ওয়াটারমার্কটাকে কীভাবে ব্লার করে দিবেন সেটি আমি এই মুহূর্তে একটি ভিডিও দিয়ে দেখিয়ে দেবো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখতে পারেন তাহলে আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।